তো বড় ভাইয়ের অফিসে আজকে যাওয়ার জন্য বলছিল, তো ওইখানে গিয়েছিলাম। তো বড় ভাইয়ের ওইখানে যাওয়ার পরে সন্ধ্যাবেলা, সন্ধ্যার পর পর হয়ে গেছে। তো সন্ধ্যার পরে যাওয়ার পরে ভাই নাস্তা আনালো। তো যে নাস্তাটা আনছে এই নাস্তাটা হলো আমার অনেক ফেভারিট একটা খাবার, chicken fry and chicken fry and naan roti with sauce, সাথে কোল্ড ড্রিঙ্কস। তো এই জিনিসটা আমার, এই খাবারটা আমার এতই পছন্দের, জানি না ভাই কীভাবে জানলো, তা আনলো। খাবারটা দেখে আমার খুবই ভালো লাগলো এবং খেলামও খুব মজা করে। তো মুরগিটা একটু বেশি হয়ে গেছে, মুরগিটা মানে সম্ভবত কোয়ার্টার না, এটা হাফ আনছে, কোয়ার্টার বা হাফ আনছে সম্ভবত, বা কোয়ার্টার। তো অনেকক্ষণ ধরেই খেতে খেতে শেষ করতে পারতেছিলাম না। আর নান নান রুটি আনছে একজনের তিনটা করে, তো একটা নান রুটি তো খাইতে অনেক কষ্ট হয়ে যায়, তারপর অনেক ইয়ে করে দুইটা খাইছি, দুইটা নান রুটি খেয়েছি, বাট বাকিগুলো রয়ে গেছে, খাওয়া শেষ করা যাচ্ছে না। আর সাথে সাথে একটু একটু পানি খাচ্ছি আর কি। তো ভিডিওটা করেছি মূলত খাবারের পাশাপাশি এক হাতে মোবাইল আর এক হাতে খাচ্ছি, যার কারণে ভিডিওটা ভালো করে করতে পারিনি। তো নেক্সট টাইম এই ধরনের খাবারের ভিডিও আপনাদেরকে আরও অনেক দিব, সেগুলো আরও ভালো করে ভালো মানের ভিডিও দিব, আমার এই চ্যানেলে ছাড়বো এবং ইউটিউব পেজে ছাড়বো, ইউটিউবে প্রোফাইলে ছাড়বো এবং পেজও ছাড়বো, ফেসবুক। তো খাবারটা আসলে অনেক টেস্টি ছিল। জানি না যে ভাই হঠাৎ করে আজকে এরকম একটা খাবার দেবো, আগে জানা ছিল না, তাহলে আরও প্রিপারেশন নিয়ে আরও খাওয়া আরও খাওয়ার চিন্তা ভাবনা করতাম। তারপর আলহামদুলিল্লাহ যা খাইছি। মুরগিটা মুরগির পিসটা অনেক বড় বড় ছিল, সাথে নান রুটির সসটা সসটা অনেক টেস্ট লাগছে, টেস্ট লেগেছে, সসটা অনেক টেস্ট লেগেছে। সসটা দিয়েও মনে চায় যে রুটিটা খাওয়া যায় শুধু সস দিয়েই। সাথে মুরগি, মুরগির চিকেনটা অসাধারণ ছিল। যে দোকান থেকে আনা হয়েছে দোকানটা অনেক পপুলার। তো কার কার এই খাবারটা পছন্দ জানাবেন কমেন্ট বক্সে। আশা করি এই খাবারটা খায় না এমন লোক খুবই কম, এই খাবারটা অনেকেই পছন্দ করে, অনেকের পছন্দের খাবার এটা। সাথে কোকা কোলা, কোকা কোলা যদিও মন চাচ্ছে না খাইতে, তারপরও যেহেতু নিয়ে আসছে এই জন্য খাবো।
কোকাকোলা ছাড়া অন্য কোনো পানি হলে দেশীয় পানিটা আরও খাওয়া যেত বেশি করে। আর আমার এমনিতে একটু ঠান্ডা, যার জন্য ঠান্ডা জাতীয় কমল ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস একটু কমই খাই। তারপরে এই খাবারটার পরে একটু না খেলে খাবারটাতে একটা ইয়ে আসে না, মনে হয় যে কি জানি একটা কমতি কমতি থাকে। এই ধরনের খাবার খাওয়ার পর পর কোল্ড ড্রিঙ্কস একটু না খাইলে মানে তৃপ্তি পাওয়া যায় না, মনে হয় যে কোল্ড ড্রিঙ্কসটা খাইলেই আরও বাকি তৃপ্তিটা পাওয়া যায়। তো যার জন্যে কোল্ড ড্রিঙ্কস কিছুটা খাবো, ফাঁকে ফাঁকে একটু একটু খাচ্ছি, বাট লাস্টে আবার আরও খাবো। তিনজনে মিলে মোটামুটি অনেক দূর অনেকটুকুই খাওয়া হয়েছে। খাবার চিকেনের কালারটা অসাধারণ করছে, মশলা টশলা মাখাইছে, কিন্তু গ্যাস এগুলো খাইলে যাদের গ্যাসের একটু প্রবলেম আছে তাদের গ্যাস করে, গ্যাসের ট্যাবলেট খাইতে আবার পরে দেখা গেছে, কিন্তু খাইতে খুব সুস্বাদু। চিকেন ফ্রাই সাথে চিকেন ফ্রাই সাথে naan ruti with sauce with cold drinks, খাবারটা আসলে অসাধারণ। দেখেন কিভাবে খাইছি, এটার মধ্যে আর কিচ্ছু রাখিনি, আরও বের করার চেষ্টা করতেছি যে আড্ডি থেকে কিছু বের করা যায় কিনা। সবগুলো আড্ডি করে ফেলছি খেতে খেতে খাইতে খাইতে। খাবার আসলে খাবার যখন টেস্টি হয় তখন সব চাইটা বুটে খাইতে মনে চায়।